গরিব মানুষ, কোরবানি টোরবানি দিয়ে হইতেছি না, এগুলা বলা না হাসি তোলা হইতেছি না, কি করি?
আর ধন্যবাদ দেওয়ার
যে কি করে ধন্যবাদ দে আমার তুমি নাকি আমার বলা না হাসি বললো।
ধন্যবাদ। টাকা পয়সার হিসাব মিল করা যাচ্ছে না, সামনে কোরবানি হয়ে গেছে, কেমনে কি করি বুঝতে পারছি না কোনো কিছু। টাকা পয়সা তো মিলি করা যাচ্ছে না, কেমনে কোরবানি তুমি তাহলে বুঝনি তাহলে কেমনে কি দিবার দিয়েছিলাম গরু
ভাই ভাই তুমি কইলা বড় বড় গরু দিবা না খাসা দিতাছ।
খাসা যে বাউ বাজার ওখানে তো গরু দিবার যাচ্ছি না, গরু তো যেটা খোলা যাচ্ছে না, ওখানে দিন খাসাই আমি দেখি কি করা যায়, দেখি আমি খাসাটা দেখে গিয়া।
আচ্ছা তাহলে তুমি যাও, আমি খেলাই গিয়া।
যা তাহলে যা।
গরিব মানুষ, কোরবানি টোরবানি দিয়ে হইতেছি না, এগুলা বলা না হাসি তোলা হইতেছি না, কি করি? এগুলো গুস্ত বা করা হইতেছি না, গুস্ত টুস্ত কি
আচ্ছা কি নুয়েলকা বইয়া বইয়া ই করতাছুন?
কইতেছি কোরবানি গরিব মানুষ কোরবানি টোরবানি দিয়ে হইতেছি না, এগুলো গুস্ত গুস্ত টুস্ত পাইতেছি না, পুরানো মহ কিরম হাসি তুলি
ও তাহলে এনে কুরবানি দিতেন না তোদিকে?
না।
ও তাহলে তো এনে তো তাহলে এই গাছ তলে বই দিছুন গিয়া, বাড়ি মেয়ে যান গিয়া।
চিন্তা মাথা মধ্যে পোলানো মহ কিরম হাসি তুলি,
ও চিন্তাই তো ভাই ফেলুন বাড়ি মেয়ে রোদের মধ্যে বই থাকুন,
গুস্ত টুস্ত খাইতেছি না। ইতো এই ফেললো, ইতো কালকা
রোদের মধ্যে বই থাকুন তো নাই ফেলুন।
যাও তুমি আইতাছি।
ভাই ছাগল এটা কিনলা?
আর এটা কিনলাম, এ কোরবানি তুমি
আমরা কি চাইলে যে এলাকার গরিব মানুষের মুখ আসি বিটাই না।
কে তুই এই কথা কইলি গা?
দেখলাম করিম চাচা গাছ তলে বই আলাপ করতেছে যে কুরবানি দিবা না পুলান গোনা মুখ কেমন আসি তুলবো, আলাপ করতেছে।
তুই তো একটা ভালো একটা কথা কইছ, আমরা চাইলে তো এটা করাই, এলাকার যারা গরিব মানুষ আছে আমরা তারা কোরবানি দিতে আছি, এরা চাইলে কোরবানির গোস্তটা যদি সঠিক করে বন্টন করে দিই তাহলে সবার মুখে হাসি উঠবো।
ও
এটা ঠিক আছে, আমরা কালকে এটা কোরবানি দিয়া সবার এলাকার যা আছে মোটামুটি দেওয়ার চেষ্টা করব। এটা কোরবানিটা দিয়া তারপরে
চাচা বাড়িতে আছেন? এ বাইরে নেন, নেন।
চাচা এই গুস্তটুকু দিলাম, আমরা সবাই মিলে খাবাই, ঠিক আছে?
কি
আর
তুমি যে কি করে ধন্যবাদ দে আমার তুমি নাকি আমার পোলানোর মহ হাসি বললো।
ধন্যবাদ দেওয়ার ধন্যবাদ দেওয়ার দরকার নাই, কোরবানি দিছি, গরিব মানুষ আছে, আমরা আছি সবাই মিললে যদি আনন্দ করে খাবার পাই, এটাই, এর চাই কোনো বড় আনন্দ আছে? আমি আঙ্গনে দোয়া কর ভাই, আর আমিও চাই যে যারা ধনী লোক আছে তারা গরিব মানুষের দিয়া খাক, তাহলে সবাই মিললে একটা ভালো একটা আনন্দ করা আমার, ভালো একটা ঈদ করা আমার, ঠিক আছে চাচা? দোয়া করেন জাঙ্গানি দিলে। আচ্ছা।